জায়গাটা থাকে, মাথা গুজবার ছাদটুকু লোকের থাকে, সেটা লোকের দেখবার আছে। আমরা যারা এই এলাকার মূলবাসী, তারা হামদের জমিটা কি করে রক্ষা পাবো, BLR অফিসের কাছে যাই। আমার মনে হয় ব্যক্তিগতভাবে, এটা আমি আজও আলোচনায় বলি নাই, এটা পাছে কোনো ষড়যন্ত্র চলছে। কেনে? গাঁয়ে এই সোনাইজুড়িয়ে বেলগাড়ায় ইহা হয়েছিল, কি বলে ওটা, নবকুঞ্জ। আর নবকুঞ্জ হয়ে সেই দিনেই কিন্তু পাঁচটা ঘরে চুরি হয়েছিল। আছো এখানে লোক? একই দিনে। তো এটা হচ্ছে নাই, মানে কোর্টের পাশে ওষুধ বিকা লোকে আচ্ছা সুন্দর মজাই, আর পকেট মারে গেলে পকেট। তো আমি দেখছি যে জমির ব্যাপারে প্রত্যেকটা লোকের দুর্বলতা আছে। জমি না থাকলে মানুষ বাঁচবে না। তো টাটকাই আমি আমার জমিটা উঠাতে গেলে 10 বছর সময় কেনে খরচ করব? এটা তো প্রশ্ন। এইটা আমাদের লোকে, যারা রাজনীতিক নেতা, না টিএমসি, না বিজেপি, না কংগ্রেস, না সিপিএম, কেউ কিন্তু প্রতিবাদ করে নাই। তাহলে আমার জমির ব্যাপারে আমরা থাকব অজবোঝাই। যেমন নাকি নবকুঞ্জের লোক ছিল, বলছে ভগবান তো নামছেই, এই ধর্মের নেশায় মানুষ ওইদিকে যাইছে ধর্ম শুনতে, আর এদিকে চুরি হচ্ছে। তাহলে সারা ভারতবর্ষের নেতারা মনে রাখবেন, নেতৃত্ব কারা দেয়? সারা ভারতবর্ষের টোটাল পলিটিক্সের লিডার দেয়, সো কল্ড পলিটিশিয়ান কারা? একদম উচ্চবর্ণীয় মানুষ, যা তাদের কাছেই আইডিওলজি, তাদের কাছেই সমস্ত রাজনীতির ভান্ডার, তাদের কাছে রাজনীতির চাবিকাঠি। আর ওটা শুধু নয়, আধ্যাত্মিকতাবাদ যেটা বলে স্পিরিচুয়ালিজম, রাজনীতির মালিক, একদিকে ধর্মীয় অনুকরণ করা, ধর্মীয়করণ করার মালিক। প্রত্যেকটা জায়গায় এটা আমি অনেকবার বলেছি, কারণ ধর্মীয় গুরুরা সবাই ব্রাহ্মণ্যবাদের মধ্যেই পড়ে। নেতারা যেমন ব্রাহ্মণ্যবাদের সমস্ত ঠিকা নিয়েছে, তেমনি ধর্মীয় মালিকগুলো হয়েছে সব ব্রাহ্মণরাই। তো বন্ধু, আজকে আমরা সেইটাই দেখছি, এই জমিটাকে কিন্তু অজবজ করে দিই। একটা লোকের জমি, ও জমি বিকে নাই কোনোদিন, জমি বিক্রি করে নাই, তাহলে সেই জমিটা অন্য লোকের হাতে গেল কি করে? আর সেই জমিটা ঘুরাই আনতে কেন কষ্ট হবে? আমাদের মাথায় এখনো লাগে নাই, মাথায় এখনো ধরে নাই যে কেনে এই বিষয়টা, এটা বহু প্রশ্ন চিহ্ন। আমি বিকি নাই, একটা লোকে বলে দিল, আনসারি লোকটা আছে না গেল, হ্যাঁ, একজন আনসারি বলছে, দাদা আমি মুখ্যমন্ত্রীর ঘর তক যাইছি, জায়গাটা বিকাই নাই, ওর চারটা দলিল আছে, টোটাল আছে বোধহয়, না টোটাল জায়গাটা কত বটে? টোটাল জায়গা 9 বিঘা। ও আনসারি বটে, আমার কাছে এসে বলছে, দাদা পার্টি ধরে পুরাইছি, সব ধরে পুরাইছি, মুখ্যমন্ত্রীর পাশ তক গেছি, কোনো কিছু হয় নাই, দাদা আমারটা করিয়ে দিতে হবে। আমি চ্যালেঞ্জ করলি তোর করেই দিব, তোর করেই ছাড়ব। আর যারা এরকম ভাবে দ্বন্দ্বে আছেন, দ্বিধায় আছেন, জমির যাদের অসুবিধা, চ্যালেঞ্জ করছে অজিত মাহাতো সব ফয়সলা করে ছাড়বে। কেন? এই যে দুর্নীতির আখড়া, দুর্নীতির আখড়া হচ্ছে BLR office, DLR office, চরম মানুষের দুর্নীতি উঠে গেছে, এটা খতম করতেই হবে। আমি বলছি, যারা ক্ষমতায় আছে তাদের সবচেয়ে আগে ধরা দরকার ছিল, ওদের অঙ্গুলি হিলনে হতো, কিন্তু অঙ্গুলি হেলনে এরা টাকা নেই, টাকার ভাগ কোথা যায় কেউ জানে নাই। অঙ্গুলি হেলনে হওয়া দরকার ছিল, কিন্তু আজ পর্যন্ত করতে পারে নাই। তাই অগত্যা আদিবাসী কুড়মি সমাজকে রাস্তায় নামতে হয়েছে। আমাদের ডাকটা ছিল অনিশ্চিতকালীন ধর্না। কেনে? উপরের লোককে আসতে হবে। ডেপুটেশন যতবার দিয়েছি, এরা একটা কথা বলে, আমরা আপনাদের ডেপুটেশনের দাবি উপরে অথরিটিকে, ঊর্ধ্বতনকে পাঠিয়ে দেব, বলে না? আমরা বলেছি এইবারে, আমি আজকেও গেছিলাম, আপনার সঙ্গে বসবো নাই, কারণ অনেকবার বসেছি, ঊর্ধ্বতন যদি আসে তাহলেই বসবো, ঠিক আছে না?
ঊর্ধ্বতন আসুক, ঊর্ধ্বতনের সঙ্গেই কথা বলবো। আজকে আদিবাসী কুড়মি সমাজ সেই জায়গায় পৌঁছেছে। আর আমি বলছি, অজিত মাহাতোর নেতৃত্বে জানি নাই অন্য কিছু করতে পারি আর না পারি, লড়াই তো জারি আছে। আর এই লড়াইটাই জিতবো, এই লড়াইটাই জিতবো। আপনারা সঙ্গে থাকবেন তো? এইখানে শুধু কুড়মি নাই, এইখানে শুধু হিন্দু নাই, এইখানে শুধু মুসলমান নাই, এখানে খ্রিস্টান নাই। আমি একটা মেয়ে ছেলে আজকে আসে নাই, ও কি খাতুন নাম ছিল, ও 17,000 টাকা পয়সা দিয়েছিল ওর কাগজটা ঠিক করার জন্য। ও যখন বলল, এই 2 নম্বর ব্লক পুরুলিয়া 2 নম্বরে, ও যখন বলল আমি পয়সা দিয়েছি, বলি কাকে পয়সা দিয়েছু, চলো। বলতে না বলতেই ওই লোকটাই আমার ঘর আইলো, দাদা পয়সাটা আমি ঘুরাই দিব, আমার কোনো করবেন নাই। তো আমি চ্যালেঞ্জ করছি আরো, আপনারা যদি নাম বলতে পারেন আর যদি প্রমাণ করে দেন, প্রশাসন আমার সঙ্গে যত লড়বে, যত আমার কেস হবে, কেস তো অনেক হয়েছে, আমি কেস নিতেও রাজি আছি, কিন্তু ওকে বিনা ব্যবস্থা করে ছাড়ব নাই। তুমি এই গরিব মানুষের টাকা নিয়ে আর বেইমানি করছো। এরা বলবে আপনি প্রমাণ করে দেন, আপনার ইন্টেলিজেন্স কি করছে, আপনার পুলিশ কি করছে, আপনার কি জানেন নাই কে পয়সা লিছে? তো বন্ধু, এই মিউটেশনে ভুল আছে, আমার জমি ওর নামে হয়ে গেছে, উয়ার জমি আমার নামে হয়ে গেছে, আর বাবার জমি পৈতৃক সূত্রে পাবো, সে জমি কেনে আসবে নাই। এটার জন্য কোনো বেশি ঝামেলা করার দরকার নাই। লোকে বলছে ঝামেলা, আমি এইবারেই তো বলে দিয়েছি, ঊর্ধ্বতনরা আসতে বাধ্য আছে। আগামীকাল 4টার সময় মিটিং আছে, আগামী কালকে 4টার সময়। তার আগে আপনাদের যত কাগজপত্র আছে, এদিক ওদিক হয়ে আছে, সব কাগজপত্র জমা করবেন স্থানীয় নেতৃত্বকে। 12টার মাঝে সব নেতৃত্বকে অফিস আসতে বলছি কালকে। আর আজকে যেটা আমাদের কথা ছিল, আমি সম্মান দিচ্ছি এখনো, আমি সম্মান দিতে চাই অফিসারকে, যে DLRO সাহেব, আপনার কাছে ছিল আমার অনির্দিষ্টকালীন ধর্ণা, সেই ধর্ণা উইথড্র করছি। কিন্তু একটাই কথা, যদি আপনার অফিসার না আসে, আপনি দায়ী থাকবেন। ঊর্ধ্বতন অফিসার না আসেন, কথা দিয়েছেন, কথার খিলাফ যদি হয়, কথার খিলাফ হলে এর চেয়ে আর কোনো বেইমানি থাকে নাই। তো বন্ধু, তার ব্যবস্থা হবে এইখানে। আর একটা কথা বলছি, পশ্চিমবাংলা একটা ডিপার্টমেন্ট করা হয়েছে, যে ডিপার্টমেন্টটার নাম হচ্ছে West Bengal Minerals Development Corporation Limited। হ্যাঁ, এই ডিপার্টমেন্টে এইখানে কলকাতা থেকে সমস্ত কিছু চুরি করা হচ্ছে নিলামের নামে, অকশনের নামে। যেমন অকশন নিয়েছিল ব্রিটিশরা।